এই যে এখানে নতুন অনেক বাচ্চা রেডি করা হয়েছে, এগুলো জিরো পরের বাচ্চা, অনেক বাচ্চা বিক্রি করা আছে, এখনো ডেলিভারি হয় নাই। আর যেগুলো বিক্রি করার জন্য রেডি করা আছে ওই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে নতুন বাচ্চা রেডি করা, সব জিরো পরের বাচ্চা। এগুলো নিজে নিজে খাবার খায়, ভরপুর ভ্যাকসিন করা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এখানেও নতুন বাচ্চা রেডি করা হয়েছে, জিরো পরের বাচ্চা এগুলো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এখানেও নতুন বাচ্চা, এগুলো জিরো পরের বাচ্চা, অলরেডি ভ্যাকসিন করা হয়ে গেছে, নিজে নিজে ভরপুর খাবার খায়। অরিজিনাল রেসার জনসনের লংয়ের, শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চার পাঁচ পরের বাচ্চা, এগুলো মল্টিংয়ে আছে বাচ্চাগুলো, সব নিজের লফটের বাচ্চা বিক্রি করি। এখানে বাহিরের কবুতর আসার কোনো সুযোগ নাই। আসবেন, দেখবেন, পছন্দ হলে নিতে পারবেন। এখানে নিউ অ্যাডাল্ট কবুতরগুলো, কার যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস লাগলেও নিতে পারবেন। বিভিন্ন দামের কবুতর আছে আমার লফটে। এখানে চার পাঁচ পর ছয় পরের বাচ্চাগুলো অরিজিনাল রেসার, কোয়ালিটি সম্পূর্ণ, ডাউন শেপের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে tiger grizzle, tiger grizzle racer. এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, ডিম নিয়ে বসা আছে, টাইগার গ্রিজেল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মাস্টার পেয়ার, রানিং পেয়ার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন। এগুলোর বাচ্চা বিক্রি করি। আমার লফট থেকে কোনো মাস্টার পেয়ার, রানিং পেয়ার এগুলো বিক্রি হয় না, শুধু একমাত্র বাচ্চা থেকে শুরু করে সর্বোচ্চ নিউ অ্যাডাল্ট পর্যন্ত বিক্রি হয়। দেখুন অরিজিনাল রেসার, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন মাক্সি রেসার। এগুলো আমার বেডিং পেয়ার। এখানে গ্রিজেল, মাশাআল্লাহ দেখুন শেপ সাইজ, লংয়ের কবুতর, শেপ সাইজ দেখুন বিগ সাইজের। লংয়ের কবুতর সবসময় বিগ সাইজের হয়।
এগুলো master pair running pair. Pairs দেখতে পাচ্ছেন এগুলো সিলভার রেসার। সব তো আর দেখানো সম্ভব না, আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য কিছু মাস্টার পেয়ার রানিং পেয়ার আমি দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখুন অরিজিনাল সিলভার রেসার। পেয়ার্স দেখতে পাচ্ছেন বাগা গ্রিজেল, বাগা গ্রিজেল রেসার, সব জনসনের লংয়ের, সব জনসন ব্লাড লাইনের কবুতর পালি আমি। পেয়ার দেখতে পাচ্ছেন এখানে দোপাস মাক্সি দোপাস রেসার, মাশাআল্লাহ দেখুন। আরো কয়েক আইটেমের কয়েক পেয়ার দেখাবো আপনাদেরকে, দেখুন কোয়ালিটি সম্পন্ন। পেয়ার্স এখানে pied racer, original pied racer, সব লংয়ের কবুতর। পেয়ার্স দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল, গ্রিজেল রেসার, মাশাআল্লাহ দেখুন শেপ সাইজ কোয়ালিটিটা আপনারা দেখুন, এগুলোর বাচ্চা কিরকম হতে পারে আপনারাই ধারণা করে নিন। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কালোদম রেসার, অরিজিনাল কালোদম রেসার, এগুলো জনসনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মিলি রেসার। শুধু আপনাদের কোয়ালিটি শেপ সাইজ দেখানোর জন্য আমি দেখাচ্ছি। এগুলোর বাচ্চা আমার লফট থেকে বিক্রি করি। মাশাআল্লাহ দেখুন প্রতিটা কবুতর বিগ সাইজের, লংয়ের, জনসন লাইনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবজি দোপাস, সবজি দোপাস রেসার, বাচ্চা আছে হাড়িতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল রেসার, মাশাআল্লাহ আর শেপ সাইজ কোয়ালিটিটা দেখুন বিগ সাইজের কিন্তু। এখানে হচ্ছে আফসান গ্রিজেল রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক চেকার মাক্সি, এগুলোর বাচ্চা রেডি করা আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চকলেট কালার মিলি, এগুলো মাস্টার পেয়ার রানিং পেয়ারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেগুলোর বাচ্চা আমি রেডি করে বিক্রি করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাঘা গ্রিজেল, এগুলো বাঘা গ্রিজেল।
অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কালো রেসার, শেপ সাইজটা দেখুন, লংয়ের কবুতর কিরকম হয় এটা আপনাদেরকে আমি ধারণা দিচ্ছি। এগুলোর বাচ্চাও সেম এরকম হবে, এর চেয়ে বড় হবে। এগুলো master pair running pair. Viewers দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চকচকো রেসার, অরিজিনাল চকচকো রেসার, ডিম নিয়ে বসা আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাদা রেসার, সাদা রেসার মাশাআল্লাহ শেপ সাইজ দেখুন। অলরেডি বাচ্চা রেডি করা আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। একবার উনি প্রবাসে থাকে, ওনার অর্ডারের বাচ্চা ছিল, দুই পেয়ার বাচ্চা ওনার জন্য রেডি করছি। ইনশাআল্লাহ আবার নতুন বাচ্চা রেডি হলে নিতে পারবেন। ভিউয়ার্স দেখুন এগুলো হচ্ছে সবজি রেসার, দেখুন মাশাআল্লাহ শেপ সাইজ দেখুন। যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো বড় হলে সেম এরকম হবে, এরকম লাইট কালার হবে, এরকম শেপ হবে, এরকম সাইজ হবে, কোয়ালিটি সম্পূর্ণ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল রেসার, শেপ সাইজ দেখানোর জন্য আপনাদেরকে আজকের ভিডিওতে মাস্টার পেয়ার রানিং পেয়ারগুলো দেখে দেখাচ্ছি, কারণ এর আগে অনেক ভিডিও দেখছেন কিন্তু মাস্টার পেয়ার রানিং পেয়ার আমার লফটের দেখেন নাই। নতুন যে ভাইরা আছেন, পুরাতন ভাইরা তো সবই জানেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো সিলভার মিলি, মাশাআল্লাহ দেখুন shape size quality, master pair running pair, master pair running pair বিক্রি করি না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো মাক্সি রেসার, মাশাআল্লাহ দেখুন মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো। ভিউয়ার্স এই যে সবজি রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন। সব নিজের লফটের বাচ্চা রেডি করে বিক্রি করি। যাই হোক অনেক আইটেম আছে, একশো আশি জোড়া অলরেডি ধরে দেওয়া আছে, সব তো আর দেখানো সম্ভব না। আপনাদের ধারণার জন্য এই মাস্টার পেয়ার রানিং পেয়ারগুলো আমি দেখালাম। যদি জনসন লাইনের কবুতর পালতে চান, ভালো লাগে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। Viewers red checker master pair running pair এগুলো মাশাআল্লাহ শেপ সাইজ ডিম নিয়ে বসা আছে, সব লংয়ের জনসন লাইনের। এগুলোর বাচ্চা আমি বিক্রি করি। আপনাদের ধারণা দেওয়ার জন্য মাস্টার পেয়ার রানিং পেয়ার আজকে কিছু দেখালাম আমি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে কবুতরগুলো দেখাচ্ছি এগুলো সব অ্যাডাল্ট কবুতর। এগুলো দিয়ে কখনো ডিম বাচ্চা করানো হয় নাই, সব একই লাইনে জনসনের লংয়ের। এগুলো জোড়া দিলেই অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন। কার যদি সিঙ্গেল সিঙ্গেল নর লাগে, মাদি লাগে, কেউ যদি জোড়া নিতে চান জোড়া মিলিয়েও নিতে পারবেন। অরিজিনাল রেসার, প্রতিটা কবুতরের সুস্থ সবল, সব ভ্যাকসিন করা কমপ্লিট। যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। ভিউয়ার্স পুরো লফটা আপনাদেরকে আগে দেখাই, পুরো ভিডিওটার সাথেই থাকবেন। অনেক বাচ্চা দেখাবো, নতুন অনেক বাচ্চা রেডি করা হয়েছে বিক্রি করার জন্য। যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। কোয়ালিটি সম্পন্ন, সব নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি। সব একই লাইনের কবুতর পেলে আমি জনসনের, সব লংয়ের কবুতর। আপনারা শর্ট পিডেল লং সবভাবেই রেস করতে পারবেন। এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো স্টকে রাখা আছে। একদম জিরো পট থেকে শুরু করে সর্বোচ্চ আপনারা নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন। রেসারের মধ্যে সব আইটেম রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে, নাই বলতে কোনো শব্দ নাই। অরিজিনাল রেসার জনসনের, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। পুরো লফটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি, তারপর বাচ্চা দেখাবো, দাম জানাবো। কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পালি, বিদেশি রেজাল্ট করা কবুতরে বাচ্চাগুলো বিক্রি করি। নিশ্চিন্তে আপনারা রেস করতে পারবেন। রেসের জন্য কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পালি, একদম জিরো পর থেকে সর্বোচ্চ আপনারা নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন। আর আমার লফট থেকে যে নিউ অ্যাডাল্ট বিক্রি করি এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন। বিক্রি করার জন্য যে কবুতরগুলা বাচ্চাগুলা রেডি করা হয় এগুলো কখনো আকাশ দেখার সুযোগ দেয় না। একটাই কারণ, খুব সহজেই যাতে আপনারা বাসা চিরাতে পারেন, উড়াতে পারেন, রেসের জন্য তৈরি করে নিতে পারেন। অরিজিনাল রেসার পুরো ভিডিওটার সাথেই থাকবেন, বাচ্চা দেখাবো, দাম জানাবো, ভালো লাগলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, শুধু বিদেশি তিনটা দেশের কবুতর, এগুলো হচ্ছে নেদারল্যান্ড, চায়না, জার্মানি। আর বাংলাদেশের বিআরপিএফসি ক্লাবের রেজাল্ট করা কবুতর, এগুলোর বেবি আমি সেল করে থাকি। বর্তমানে আমার লফটের থেকে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে আপনার নিউ আডাল পর্যন্ত নিতে পারবেন। আর বর্তমানে আমার লফট থেকে আমি খুবই কম দামে, অল্প দামে, সীমিত দামে বেবিগুলো সেল করতেছি। ভিউয়ার্স, যাতে আপনারা সবাই আমার লফট থেকে নিতে পারেন, এ কারণে খুবই কম দামে আমি বেবিগুলো সেল করতেছি। আপনারা সবাই নিতে পারবেন। এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বেবি আমার লফট থেকে আমি সেল করি। এর চাইতে আরো অনেক দামি বেবি আছে, ওগুলো আলোচনা সাপেক্ষে আমি সেল করি। যার যেরকম পছন্দ ইচ্ছে এরকমভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার, আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে সবজি বাচ্চা, চিরুপরের বাচ্চা, পায়ের ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের, অরিজিনাল রেসার জনসনের লং এর।
প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। এখানে দুই জোড়া আছে, দুই জোড়া যদি একসাথে নেন হোম ডেলিভারি আমি দিব। দুই জোড়া বাচ্চা তিন হাজার টাকা পড়বে। আর অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। মন মতো করে এগুলো উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এগুলো জিরো পরের বাচ্চা, প্রতিটা বাচ্চায় ভরপুর খাবার খায়। মাশাআল্লাহ দেখুন, বিগ সাইজের হবে এগুলো। দুই জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মিলি রেসার, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের, জনসনের লং এর এই বাচ্চাগুলো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ, বিগ সাইজের। এই বাচ্চাটা নর হওয়ার সম্ভাবনা আছে আর এই বাচ্চাটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল। আপনারা শর্ট, মিডল, লং সবভাবে রেস করতে পারবেন। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ দিবেন, নিতে পারবেন। এক জোড়া দুই হাজার টাকা, মিলি রেসার, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চার কালার, শেপ, সাইজ দেখুন, বিগ সাইজের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। চার পিস বাচ্চা আছে, চার হাজার টাকা পড়বে। এক জোড়া দুই হাজার টাকা, যার যেটা পছন্দ ওরকম ভাবে নিতে পারবেন। আফসান গ্রিজেল আছে, গ্রিজেল আছে, চার পিস বাচ্চা চার হাজার টাকা। অনায়াসে বাচ্চা দিয়ে আপনার রেস করতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ, সাইজ, কালার, বিগ সাইজের এই যে বাচ্চাগুলো। এক জোড়া দুই হাজার টাকা, চার পিস বাচ্চা চার হাজার টাকা। যদি কোনো ভাই একসাথে নিতে চান একসাথে নিতে পারবেন, আর যদি এক জোড়া নেন এক জোড়াও নিতে পারবেন। জিরো পরের বাচ্চা এগুলো, মন মতো করে উড়াতে পারবেন, রেস করতে পারবেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া সবজি বাচ্চা, এগুলো জিরো পরের বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের। দুই জোড়া বাচ্চা তিন হাজার টাকা পড়বে। আর যদি হোম ডেলিভারি নেন হোম ডেলিভারি চার্জ লাগবে, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সব নিজের লফটের বাচ্চা বিক্রি করি, জিরো পরের বাচ্চা এগুলো, ভ্যাকসিন করা কমপ্লিট। দুই জোড়া বাচ্চা তিন হাজার টাকা। একসাথে দুই জোড়া বাচ্চা নিলে আমি হোম ডেলিভারি দিব এই বাচ্চাগুলো। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এগুলো কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে আর অনেক সুন্দর হবে, বিগ সাইজের হবে, কোয়ালিটি সম্পূর্ণ, অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ব্ল্যাক চেকার মাক্সি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, একই ঘরের বাচ্চা, ডাউন শেপের। অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। এক জোড়া দুই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। আর যদি হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। এক জোড়া দুই হাজার টাকা, ব্ল্যাক চেকার মাক্সি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সিলভার রেসার, জিরো পরের বাচ্চা, এটা নর হবে আর এই বাচ্চাটা মাদি হবে। মাশাআল্লাহ দেখুন কালার শেপ সাইজ, প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করা, সুস্থ সবল, পায়ে ট্যাগ লাগানো আছে। ট্যাগ ছাড়া আমার লফটে কোনো কবুতর নাই, বাচ্চাগুলো ট্যাগ লাগানো থাকে। অরিজিনাল রেসার, এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। অরিজিনাল সিলভার রেসার, অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই পিস বাচ্চা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এটা সুরমা রেসার আর এটা হচ্ছে কালো, এটা সুরমা কালার। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এগুলো কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, এগুলো জিরো পরের বাচ্চা, এক জোড়া দুই হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সবজি রেসার বাচ্চা, এগুলো মোল্টিং আছে বাচ্চাগুলো, চার পাঁচ পরের বাচ্চা, ছয় পরের বাচ্চা, এগুলো পায়ে ট্যাগ লাগানো আছে, নর্মাদি কনফার্ম করে দেওয়া যাবে। চার পিস বাচ্চা চার হাজার টাকা পড়বে, এক জোড়া দুই হাজার টাকা পড়বে। যদি কোনো ভাই একসাথে নিতে চান একসাথে নিতে পারবেন চার পিস বাচ্চা, আর যদি এক জোড়া নিতে চান এক জোড়া নিতে পারবেন, এক জোড়া দুই হাজার টাকা পড়বে।
অরিজিনাল রেসার, আপনারা শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। অল্প সময়ের মধ্যে এগুলো বাসা চিনাতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। আমার লফট থেকে যেই বাচ্চা নিউ মডেল পর্যন্ত বিক্রি করি, এগুলো কখনো আকাশ দেখার সুযোগ দেই না। বেডিং লফটে রাখি একটাই কারণ, যাতে আপনারা ছেড়ে পালতে পারেন, বাসা চিনাতে পারেন। ডাউন শেপের কোয়ালিটি সম্পূর্ণ, আরও অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে, অনেক লাইট কালার হবে, বিগ সাইজের হবে। সব ভ্যাকসিন করা কমপ্লিট। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। চার পিস বাচ্চা চার হাজার টাকা, এক জোড়া দুই হাজার টাকা। অরিজিনাল রেসার। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সিলভার রেসার মোল্টিং আছে বাচ্চাগুলো। এগুলো হচ্ছে চার পাঁচ পরের বাচ্চা, একই ঘরের বাচ্চা, নর্মালি কনফার্ম আছে, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এই বাচ্চাটা নর হবে আর ওই বাচ্চাটা মাদি হবে। অনায়াসে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। ভ্যাকসিন করা কমপ্লিট, পায়ে ট্যাগ লাগানো আছে। এক জোড়া দুই হাজার টাকা পড়বে। পাঁচ ছয় পরের বাচ্চা এগুলো, মল্টিং আছে মাশাআল্লাহ, বিগ সাইজের হবে, কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পূর্ণ। এক জোড়া দুই হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার, বিগ সাইজের টপ কোয়ালিটি কবুতর এগুলো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার বাচ্চা দেখাচ্ছি। এগুলো নিউ অর্ডার হয়েছে, মাটিটা এখনো নয় পর আছে, মল্টিং আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউট শেপের। আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন, ছেড়ে পালতে পারবেন এগুলো। দেখুন মাশাআল্লাহ, আর কালার শেপ সাইজ, এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। একই ঘরের বাচ্চা, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এক জোড়া তিন হাজার টাকা। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন আর নিশ্চিন্তে এগুলো ছেড়ে পালতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গ্রিজেল বাচ্চা, এগুলো পাঁচ ছয় পরের বাচ্চা, মল্টিং আছে বাচ্চাগুলো, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, একই ঘরের বাচ্চা, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। ডাউন শেপের ভ্যাকসিন করা কমপ্লিট এই বাচ্চাগুলো। এগুলো কালার শেপ সাইজ আরও অনেক পরিবর্তন হবে, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এক জোড়া দুই হাজার টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। মল্টিং ক্লিয়ার হলে এগুলো আরও অনেক সুন্দর হবে। ছেড়ে পারলে, কবুতর গোসল করলে, রোদ ছড়িয়ে রাখলে, উঠতে পারলে এমনিতেই কবুতর চেঞ্জ হয়ে যায়। এক জোড়া দুই হাজার টাকা।
গ্রিজেল। প্রতিটা কবুতরেই প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, কারণ আমার লফটে সব ভ্যাকসিন করা থাকে। নিশ্চিন্তে আপনারা এগুলো দিয়ে রেসও করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া মাক্সি রেসার দেখাচ্ছি, এগুলো ব্ল্যাক চেকার নর, আর পিছনের এটা হচ্ছে মাদি, নর মাদি কনফার্ম আছে। এটা দোপাস অ্যাডাল কবুতর, এগুলো মল্টিংয়ে আছে, কারণ এখন মল্টিং সিজন, বৃষ্টির সময়। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। অল্প সময়ের মধ্যে এগুলো ডিম বাচ্চা করাতে পারবেন, চাইলে আপনারা এগুলো ছেড়েও পালতে পারবেন নিশ্চিন্তে। এক জোড়া তিন হাজার টাকা, ডাউন শেপের অরিজিনাল রেসার। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দোপাস, এটা মাদি আর এটা হচ্ছে নর। নর মাদি কনফার্ম আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। আপনারা এগুলো ছেড়ে পালতে পারবেন, অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। এটা মাদি হান্ড্রেড পারসেন্ট আর এটা নর হান্ড্রেড পারসেন্ট, নর মাদি কনফার্ম আছে। এক জোড়া তিন হাজার টাকা। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। Original racer. Viewers দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গ্রিজেল দেখাচ্ছি, এগুলো নিউ অ্যাডাল, নর মাদি কনফার্ম আছে। সামনের এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। অল্প সময়ের মধ্যে এগুলো ডিম বাচ্চা করাতে পারবেন, আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। প্রতিটা কবুতরের পায়ে ট্যাগ লাগানো আছে। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্পূর্ণ। এক জোড়া তিন হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দেখাচ্ছি, এগুলো নিউ অ্যাডাল, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের, মাশাআল্লাহ লাইট কালার, অনেক লাইট কালার, নর মাদি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম আছে। এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। অল্প সময়ের মধ্যে আপনার ডিম বাচ্চা করাতে পারবেন। এগুলো আপনারা ছেড়েও পালতে পারবেন, এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। বিগ সাইজের মাশাআল্লাহ জেলে, আর অনেক বড় সাইজ হবে, কালার শেপ অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে। এক জোড়া তিন হাজার টাকা, অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার, নিউ অ্যাডাল, এগুলো নর মাদি কনফার্ম আছে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট।
ডাউন শেপের। আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। এগুলো কখনো আকাশই দেখে নাই। আমার লফট থেকে যে নিউ আডাল পর্যন্ত বিক্রি করি, আকাশ দেখার কোনো সুযোগ দেয় না। বিক্রি করার জন্য রেডি করা যে কবুতর থাকে এগুলো বেডিং লফটে রাখি। আপনারা এগুলো দিয়ে অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবেন। আর অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া আড়াই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। সব তো আর দেখানো সম্ভব না, কার যদি পাঁচ জোড়া দশ জোড়াও লাগে, পঞ্চাশ পিস একশো পিস লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। বিভিন্ন দামের কবুতর আছে, আলোচনা সাপেক্ষেও নিতে পারবেন। আইসা দেখা বই যেমন মতো করে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করব না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।